পহেলগাঁওতে জঙ্গি হামলার পরে পাকিস্তানের বিরুদ্ধে আবারও কড়া পদক্ষেপ করল ভারত। এবার পাকিস্তান থেকে ভারতে যাবতীয় দ্রব্যের আমদানি বন্ধ করে দিল সরকার। বিবৃতি জারি করে তা জানিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের তরফে। বিবৃতিতে জানানো হয়েছে, আজ থেকেই কার্যকর হবে এই নতুন নিয়ম। বিবৃতিতে জানানো হয়েছে, রবিবার থেকেই কার্যকর হবে এই নতুন নিয়ম। সম্প্রতি উচ্চ পর্যায়ে একাধিক বৈঠকের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জানিয়েছিলেন, পাকিস্তানের মোকাবিলা করার জন্য ভারত কেবলমাত্র অস্ত্রের উপর নির্ভর করে না। 2রা মে কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের তরফে জারি করা ওই নির্দেশিকায় লেখা হয়েছে, পাকিস্তান থেকে আসা যে কোনো পণ্যের ডিরেক্ট বা ইনডিরেক্ট আমদানি পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বন্ধ থাকবে। এ বিষয়ে 2023 সালের বৈদেশিক বাণিজ্য নীতির একটি বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছে। সাধারণত পাকিস্তান থেকে রকস্টল, ড্রাই ফ্রুট, তামা, কাঁচের জিনিসপত্র, জৈব রাসায়নিক, সালফার, ফল এবং বাদাম এবং তেল বীজ আমদানি করা হয় ভারতে। প্রসঙ্গত, গত 22শে এপ্রিল জম্মু ও কাশ্মীরে পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় গুলি করে খুন করা হয় 26 নিরপরাধ পর্যটককে। ঘটনার পিছনে পাকিস্তানি জঙ্গিরা ছিল বলে জানতে পেরেছে গোয়েন্দারা। হামলা চালিয়েছিল পাক জঙ্গি গোষ্ঠী লস্কর এ তৈবার ছায়া সংগঠন টিআরএফ। হামলার পরেই ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ করে দিয়েছে ভারত। একমাত্র এই পথেই দু দেশের মধ্যে বাণিজ্য চলত। হামলার পর ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ক্রমে তলানিতে পৌঁছেছে। শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারত। বন্ধ করা হয়েছে পাকিস্তানের আকাশসীমা। ভারতে পাক হাই কমিশনের সংখ্যাও কমিয়ে দেওয়া হয়েছে। ভারত পাকিস্তানি নাগরিকদের সমস্ত ভিসা বাতিল করেছে এবং ভারতে বসবাসকারী সকলকে তাদের দেশে ফিরে যাওয়ার জন্য সময়সীমা দিয়ে দিয়েছে, যার মধ্যে চিকিৎসা ভিসাধারী পাকিস্তানিরাও অন্তর্ভুক্ত। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।